মুখের দাগে বিচলিত তুমি দেখো আয়না বারে বার, মুখের দাগে বিচলিত তুমি দেখো আয়না বারে বার, আত্মার কোনো খবর রাখো কি, সে যে কুৎসিত কদাকার। এহ জীবনেই বিভোর তুমি নেই মরণের খবর, এহ জীবনেই বিভোর তুমি নেই মরণের খবর, তুমি যে ভাই নামে মুসলিম কাজে ইবলিসের দোসর। মিনারে মিনারে তাকবীর ধ্বনি যায় শোনা যায় আজও, মিনারে মিনারে তাকবীর ধ্বনি যায় শোনা যায় আজও, হৃদয় রাজ্যে কাঁপন ধরানো নাই সে ধ্বনির খোঁজ। ঘুমাইয়া কাজা করেছো ফজর, তখনো জাগনি যখনই জোহর, হেলায় খেলায় কেটেছে আসর মাগরিবেরই শুনি আজান। এখনো কাতারে হাওরে শামিল, এখনো ইশাতে আছে স্থান। বাজেছে দামামা বাদরে আমামা শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কিল্লায় ওরে নিশান। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিবি ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফিরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেটা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় থাকতে সময় থাকতে সময়, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, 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 এই রবি আমার সব। আলহামদুলিল্লাহ। বৃহত্তম ফরিদপুর জেলার নগরকান্দা থানার মিরাকান্দা পূর্বপাড়া যুব সংঘ ও এলাকাবাসীর।